আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে প্রায় চার লাখ ব্রিটিশ নাগরিককে একশো পাউন্ড করে জরিমানা হতে পারে, এই ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে the sun. তবে কোন চার লাখ মানুষ, তার মধ্যে রয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার, যারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকেন, তাদের ইনকাম যদি বছরে এক হাজার পাউন্ডের বেশি হয়ে থাকে তবে অবশ্যই তাকে ট্যাক্স রিটার্ন করতে হবে। আর যদি ট্যাক্স রিটার্ন না করা হয় তাহলে একশো পাউন্ড প্রাথমিকভাবে জরিমানা করা হবে এবং ধাপে ধাপে সেটি নয়শো পাউন্ড পর্যন্ত যেতে পারে। তো আমরা দেখব সেই সংবাদে কি বলা হয়েছে, একটু পড়ে শোনাবো আপনাদেরকে। সেখানে বলা হয়েছে সোশ্যাল মিডিয়ায় এক হাজার থেকে পঁচিশ হাজার ফলোয়ার থাকলে মাইক্রো ইনফ্লুয়েন্সাররা যদি অর্থ পান বা উপহার গ্রহণ করেন তবে তাদের কর দিতে হবে, অর্থাৎ ট্যাক্স দিতে হবে। এইচএমআরসি এর নিয়ম অনুযায়ী বছরে এক হাজার পাউন্ডের বেশি আয় হলে, এমনকি পণ্যের বাজার দরের সমান মূল্যবান গিফট পেলে তা রিটার্ন, তা কর রিটার্ন বা ট্যাক্স রিটার্নের আওতায় পড়বে। এতে সেলফ এমপ্লয়েড হিসেবে ধরা হবে। আর অনলাইন ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ সময় আগামী বছরের আগামী বছরের একত্রিশ জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ আসছে জানুয়ারিতেই একত্রিশ তারিখে এটির শেষ সময়। নির্ধারিত সময়সীমা মিস করলে বা সঠিকভাবে আয় ঘোষণা না করলে প্রথমে একশো পাউন্ড জরিমানা গুনতে হবে। তিন মাস পার হলে প্রতিদিন দশ পাউন্ড করে জরিমানা যোগ হবে, যা সর্বোচ্চ নয়শো পাউন্ড পর্যন্ত যেতে পারে। ছয় মাস পর বকেয়া টাকার পাঁচ শতাংশ বা তিনশো পাউন্ড জরিমানা, আরো এক বছর পার হলে একই হারে আবারও চার্জ দিতে হবে। অর্থাৎ জরিমানার পরিমাণ বাড়তে থাকবে যদি আপনি সেটি নির্ধারিত সময়ে পে না করেন। বিশেষজ্ঞদের মতে এটি এক্সট্রা ইনকামের কারণে অনেকে উচ্চ কর স্ল্যাবে পড়তে হতে পারে, এমনকি ব্র্যান্ড থেকে প্রাপ্ত জামা কাপড়, কসমেটিক্স, ভ্রমণ বা খাবার ট্যাক্স যোগ্য আয়ের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ কোনো ব্র্যান্ডের হয়ে যদি আপনি কাজ করেন, সেখানে যদি আপনি কাপড় চোপড় পান, কসমেটিক্স পান বা ভ্রমণ করেন, তা খাবারের জন্য হলেও ট্যাক্স যোগ্য হবে। তবে পঞ্চাশ পাউন্ডের নিচে ছোট উপহার যেগুলো প্রচারের বিনিময়ে নয় সেগুলো করযোগ্য নয়।
শুধু মাইক্রো ইনফ্লুয়েন্সাররাই নয়, বরং বেন্টর বেন্টরের মতো মার্কেট প্লেসে বিক্রি করা কিংবা ক্রিপ্টোকারেন্সি লেনদেন থেকে এক হাজারের বেশি আয় করলে একই নিয়মে প্রযোজ্য হবে। এই এদিকে নতুন এক নিয়মে প্রায় নয় লাখ ব্যবসায়ী অতিরিক্ত পাঁচশো পাউন্ড খরচ করতে হতে পারে। সরকারের মেকিং ট্যাক্স ডিজিটাল স্কিম অনুযায়ী বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার উপরে আয় বা বাড়ার আয় থাকা ব্যক্তিদেরকে ডিজিটাল রেকর্ডে রাখতে হবে এবং প্রতি কোয়ার্টারে রিপোর্ট জমা দিতে হবে। সেটি হচ্ছে আরেকটি পঞ্চাশ হাজারের উপরে ইনকাম হলে। এই নিয়মে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে কার্যকর হবে, অর্থাৎ এই নিয়ম দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে কার্যকর হবে। আর্থিক বিশেষজ্ঞরা বলছেন যে সফটওয়্যার, প্রশিক্ষণ, প্রশাসনিক খরচ মিলিয়ে প্রতি বছর প্রায় পাঁচশো পাউন্ড পর্যন্ত বাড়তি ব্যয় হতে পারে। যারা এ বিষয়ে অভিজ্ঞ, যারা ইনকাম করে থাকেন। সরকারের এই পদক্ষেপের মূল টার্গেট ট্যাক্স ফাঁকি রোধ করা, যা দুই হাজার একুশ দুই হাজার বাইশ অর্থ বছরে ব্রিটেনকে প্রায় বারো দশমিক চার বিলিয়ন পাউন্ড ক্ষতিগ্রস্ত হতে হয়েছে। সো যারা ইনফ্লুয়েন্সার, আপনারা একটু সংবাদগুলো দেখে নেবেন। যদি আপনার সেকেন্ড ইনকাম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন করতে হবে। এটি ছিল এখনকার নিউজ। পরবর্তী নিউজের জন্য অবশ্যই আপনারা London Bangla Voice-এ নজর রাখবেন।